আমি দেখি অনেক সময় ছোটখাটো ঘটনা হলেও মিডিয়া ম্যানরা খুব পাগলের মতো প্রচার করে। স্বয়ং আল্লাহর হাবিবের শানে এত বড় বিরোধিতা করলো এবং ইসলামকে নিয়ে এত কটূক্তি করলো, কিন্তু মিডিয়াগুলো তারা কিন্তু প্রচার করছে না। আমি মনে করব প্রত্যেকটা মিডিয়া ম্যানকে আল্লাহর হাবিবের পক্ষে দাঁড়াতে হবে। প্রত্যেক মিডিয়া ম্যানদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে তাদের স্বরূপ উন্মোচন করে দিতে হবে। এই জন্য মিডিয়া ম্যান আপনারা প্রচার করবেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা সত্যটা তুলে ধরবেন। আমি বারবার আরেকটা জিনিস লক্ষ্য করি, ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে অমানবিক নির্যাতন চালাচ্ছে। এই মাত্র আমি দেখে এসেছি 65টা মুসলিম পরিবারকে তারা উচ্ছেদ করে দিয়েছে। এটা মুসলমানরা বরদাস্ত করবে না। এই জন্য সংখ্যালঘু মুসলমানদের উপরে বারবার অত্যাচার করা হয়, বারবার নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়। সেই ভারতের যেই নুপুর শর্মা থেকে রামগিরি মহারাজ, রামগিরি মহারাজ থেকে নীতিশ নারায়ণ, আমরা আর কোন নীতিশ নারায়ণ থেকে শুরু করে কারো মুখে নবীর বিরুদ্ধে কথা শুনতে চাই না। যদি এর ব্যতিক্রম হয়, যদি এই বাংলাদেশ নয় সারা বিশ্বে যদি আল্লাহর হাবিবের বিরুদ্ধে কেউ কথা বলে, আমরা সকলে রাজপথে তার মোকাবেলা করব, রাজপথে আমরা রুখে দিব। আমি তরুণ সমাজকে বলছি, তরুণ সমাজ তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমাদের মাধ্যমে সারা বিশ্বে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। মরক্কো থেকে ইন্দোনেশিয়া, জেরুজালেম থেকে আকসা, এবং শুধু তাই নয়, সেই বাবরি মসজিদ থেকে আকসা পর্যন্ত আমাদের যেতে হবে। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই গুস্তাখে রাসূলদেরকে আমরা প্রতিহত করব, ঠিক কিনা বলেন? আমি ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করব, আপনি অনতিবিলম্বে বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করুন, ভারতের সরকার প্রধানকে আপনি অবহিত করুন। আর না হয় এই আন্দোলন ঘর থেকে বাহিরে, বাহির থেকে রাজপথে, রাজপথ থেকে মসনদ পর্যন্ত কাঁপাবে। কথা বলেন ঠিক কিনা? সবাই ভালো থাকবেন। আখাউড়ার প্রশাসনকে আমি অনেক ধন্যবাদ জানাই আমাদের ইমানি কথাগুলো রাজপথে বলার সুযোগ দেওয়ার কারণে। আল্লাহর হাবিবের পক্ষে আপনারা সবাই দাঁড়িয়েছেন, ইনশাআল্লাহ আমরা এভাবেই রসুল পাকের পক্ষে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।